হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবাই এরকমই ভালো থাকবে। তো গাইস আমরা এখন চলে এসেছি এখানে ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছ জায়গাটা কেমন, আর দেখতে পাচ্ছ জায়গাটা একটু বন জঙ্গল টাইপের, আর খুবই সুন্দর জায়গা। কিন্তু এটা দিনের বেলায় মনে হয়, রাত্রের বেলা মনে হবে ভূতের একটা জায়গা। এগুলো মোড়াও পোড়ানো হয় এইদিকে। আর এই যে মোড়া পোড়ানোর লোক দেখতে পাচ্ছ বিড়ি নিয়ে বসে আছে, মোড়া আইলেই পুড়ে দিবে, কোনো চিন্তা নেই, কান্টি একটা দিয়ে দিলেই হবে।
有人，
ঠিক আছে, দেখতে পাচ্ছ এই পাশটায় ওই দিকটাও মোড়া পোড়ানো হয়, ওই দিকটা, আর এদিকেও মোড়া পোড়ানো হয়। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইসব গাছ কেটেই মোড়া পোড়ানো হয়। আর এইখানে কাছে কিছু ভিডিও বানাবো, তারপরে তোমাদেরকে। তো গাইস
এখন হয়নি ভিডিও, কারণ প্রচুর হাওয়া হচ্ছে, এই জন্য আমরা ঘর পাল্লাচ্ছি, কারণ এত হাওয়ায় আর মোবাইল দিয়ে রেকর্ড হয়, কোনো মাইক টাইক তো নেই। আর একটা মাইক আছে, সেটা একটু কমা দেয় মাইক বলে, কারণ একটু ভয়েসের ক্লিয়ার আওয়াজ হয়নি। আর মোবাইলে ভালো ক্লিয়ার আওয়াজ হয়, তো মোবাইলে তো এখন ঘরে যেয়ে ভিডিও শুট করবো। এখন তোমরা একটু নদী ফদি দেখো, তোমাদেরকে দেখাই, আর কি দেখাবো নাহলে ব্লগে। তো দেখো যা ইচ্ছা দেখতে পাচ্ছ আমাদের নদীটা এইটা, আর এটাকে সবাই গঙ্গা নদীর জলই বলে, কিন্তু এটার নাম হচ্ছে হুগলি নদী। আর এই পাশে দেখতে পাচ্ছ জোলা আছে, আর এটা ভেঙে যেতে বেশি দিন বাকি নেই। তো গাইস ভাবছি এইখানটার কাছে ভিডিও বানাবো, দেখতে পাচ্ছ এখানে একটু কম মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আমাদের পাশে গাঁড় ফাটা এলাকা, ওরা শুধু হাওয়া করছে আর কিছু হাওয়া হচ্ছে না। একদিক দিয়ে ভালো, খারাপ বলা যাবে না, কারণ গরমের সময় জানো তো গাঁটটা কেমন ফাটায়।
有人，
তো গাইস আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, একটা শর্ট ভিডিও বানালাম। আর এত হাওয়া হচ্ছে আর ভিডিও বানাতে পারবো না, একটাই ভিডিও ঠিক আছে, অত ভিডিও বানিয়ে লাভ নেই, কারণ এখন দেখেছি ভালো ভিডিও বানালে কোনো ইয়ে নেই। কালকে দেখলে একটা এমনি ভিডিও যা তা করে ছেড়ে দিলি, সেইটা দেখি ভাইরাল হয়ে গেছে। এবার তুমি কি বলবে বাবা, দু হাজার দেখি না সেটা দেখি না ভিউজ চলে গেছে, সেটা একটা চ্যানেলে ছাড়া আছে, তোমরা যদি দেখতে পারো। গাইস এখন যাচ্ছি ঘর। আর গাইস তোমরা ভাবতে পারো বাড়া বালের ভিডিও ভাইরাল হয়েছে দু হাজার ভিউজ আছে। তো গাইস এটা একটা নতুন ইউটিউবারের জন্য, যাদের এগারোটা বারোটা সাবস্ক্রাইবার আছে তাদের দু হাজার ভিউজ মানে প্রচুর ভিউজ, ও অনেক লাখ লাখ ভিউজের সমান। তো তোমরা বুঝবে নি, তোমরা ভিডিও দেখো, তোমাদের বুঝে লাভ নেই। আর গাইস তোমাদেরকে এমন একটা কোম্পানি দেখাবো যেখানে কম বেশি লোক সবাই চাকরি পেয়ে থাকে।
যেখানে চাকরির জন্য কোনো ডিগ্রি লাগেনি। তো তুমিও ফ্রিতে এসে চাকরি করতে পারবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, কমেন্টে বলবে, চাকরি দেখবো কোনো ব্যাপার নেই, আমি কন্ট্রাক্টর আছি।
लेकिन एक सेकंड।
দেখতে পাচ্ছ এই যে, তো যারা যারা চাকরি করতে চাও এই কোম্পানিতে আমার সাথে কন্ট্যাক্ট করো, চাকরি দেবো।
हमारा क्या कंपनी?
হ্যাঁ, আমাদেরই কোম্পানি। তো দেখতে পাচ্ছ।